সরাইলে ১২ জন প্রতিবন্ধীকে জামায়াতের হুইলচেয়ার প্রদান।
এহসানুল হক রিপন।
মানবিক সহায়তার অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থীর উদ্যোগে শারীরিকভাবে পঙ্গু, দরিদ্র ও অসহায় ১২ জন প্রতিবন্ধী মানুষের মাঝে হুইলচেয়ার উপহার প্রদান করা হয়েছে। শুক্রবার সকালে সরাইল উপজেলার সদর ইউনিয়ন কার্যালয়ের সামনে এই মানবিক কার্যক্রমের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরাইল শাখা।
সরাইল এবং আশুগঞ্জ এলাকার জনগণের খেদমত করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, সে লক্ষ্যকে সামনে রেখে এবং আগামী নির্বাচনে আমাকে বলা হয়েছে এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, জেলা আমির ও ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের মনোনীত প্রার্থী মাওলানা মোবারক হোসেন। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মোবারক হোসেন বলেন, জামায়াতে ইসলামী সবসময় মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। সমাজের যে কোনো বিপদ আপদে গরিব, অসহায় ও বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব।
সরাইলের রাজনৈতিক নেতা হতে আসি না, আমি এমপি হতে আসি না, আমি আসছি এর মাধ্যমে জনগণের খেদমত করতে চাই, জনগণের খাদেম হতে চাই, জনগণের সেবক হতে চাই।
সরাইল উপজেলা আমির এনাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সমাজ কল্যাণ সম্পাদক আবুল বাশার, প্রচার সম্পাদক মোহাম্মদ রুকনউদ্দিন, সরাইল উপজেলা জামায়াতের সাবেক আমির মাওলানা কুতুবউদ্দিন, জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি জুলফিকার হায়দার রাফি, উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি তারিকুল ইসলাম, সরাইল উপজেলা ছাত্র শিবিরের সভাপতি রুমেল মিয়া, আশুগঞ্জ উপজেলা জামায়াতের আমির শাহজাহান প্রমুখ। অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা জামায়াতের সেক্রেটারি নুরুজ্জামান জাবেদ। হুইলচেয়ার বিতরণের সময় উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আসা জামাত ইসলামের নেতৃবৃন্দ সহ স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। অতিথিরা ১২ জন অসহায় ও পঙ্গু ব্যক্তির হাতে হুইলচেয়ার তুলে দেন। তানভীর হাসান, Sarabela News, Brahmanbaria.